বাঙালি ভোজন রসিকদের ইফতার টেবিলে মুড়ি না থাকলে যেন জমেই না। কারো কারো তো মুড়ি মাখার সাথে আবার চাই জিলাপি কিংবা বুরিন্দা। তবে সেই স্বাদের বড় উপকরণ হলো মুড়ি। কিন্তু সব মুড়ির স্বাদ কি একই রকম? একদমই না। হাতে ভাজা মোটা মুড়ির স্বাদ একবার যে পেয়েছে সে জানে এর আলাদা বৈশিষ্ট্য। আর এই মোটা মুড়ির আসল উৎসব শুরু হয় রমজানে। গরম হাঁড়িতে মুড়ি ভাজার ধোঁয়া উঠছে দিনরাত, যেন পুরো গ্রামটাই মুড়ির গন্ধে মম করছে। রাসায়নিক মুক্ত হাতে ভাজা এই মুড়ির চাহিদা এত বেশি যে শুধু স্থানীয়রাই নয়, দূর দূরান্তের মানুষও বাড়িতে এসে কিনে নিচ্ছেন।
আমরা চালটা লবণ আর পানি দিয়ে মিক্সচার করে ধুই, তারপরে বিকেলে ধুই, সকালে ভাজি। প্রতিদিন 120 বস্তা মুড়ি ভাজি।
ঝালকাঠির নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়ন, এই এলাকার ২০টি গ্রামে বংশ পরম্পরায় চলে আসছে মুড়ি ভাজার ঐতিহ্য। একদিকে গরম বালুর মধ্যে মাটির হাঁড়িতে ভাজা হচ্ছে মুড়ি, অন্যদিকে ক্রেতারা আগেভাগেই ভিড় করছেন এই সুস্বাদু মুড়ির স্বাদ নিতে। রমজানের চাহিদা বেড়ে যাওয়ায় কারিগরদের ব্যস্ততাও থাকে তুঙ্গে। কেউ নাড়ছেন চাল, কেউ আবার ভাজা মুড়ি সংগ্রহ করছেন।
রমজান উপলক্ষে 100 মণ 150 মণ এভাবে মুড়ি বিক্রি করি।
আমরা সারা বছরই মাল বিভিন্ন জায়গায় দিই, ঢাকায় দিই, কুয়াকাটা দিই, আলুপির দিই, বরগুনা দিই, বরিশালে দিই। তো 11 মাস যে মালটা আমাকে চলে, রোজায় 11 মাসের মাল একসাথে চলে, এই জন্য অনেক ব্যাপক লেবার লাগে, 3 গুণ। সারাদিন কাজ চলে, ডে নাইটে খুব সুস্বাদু মাল তৈরি করা হয়।
এবার প্রতি কেজি মুড়ি বিক্রি হচ্ছে ১২০ টাকায়। স্বাদ ও স্বাস্থ্যের দিক থেকে আলাদা হওয়ায় আশপাশের জেলা থেকেও মুড়ির পাইকাররা কিনে নিচ্ছেন।
আমরা 12 জন লোক এখানে কাজ করি। বর্তমানে 90 টাকা 95 টাকা পাইকারি। বর্তমানে চাউলের দর বৃদ্ধি দেখে মুড়ির দর বৃদ্ধি।
তবে বছরের অন্য সময়গুলোতে মুড়ি কারিগরদের দিন যেন চলেই না। এছাড়াও মেশিনে তৈরি মুড়ির দাপটে হারিয়ে যাচ্ছে হাতে ভাজা মুড়ির ঐতিহ্য। ক্রমশ কমছে হাতে তৈরি মুড়ির কদর। ফলে কারিগরদের কষ্টে দিন পার করতে হচ্ছে। অনেকেই বাধ্য হয়ে বদলে ফেলছেন পেশা। এই শিল্পের সঙ্গে জড়িত প্রায় ২৫০টি পরিবার, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে মুড়ি ভাজার কাজ করছেন। তবে সহজ ঋণ ও প্রয়োজনীয় কারিগরি সহায়তার কথা জানান এই কর্মকর্তা।
ঝালকাঠির একটি ঐতিহ্যবাহী শিল্প হলো হাতে ভাজা মুড়ি। এই হাতে ভাজা মুড়ির সাথে 100 থেকে 150 পরিবার জড়িত আছে। এর বেশিরভাগই হলো নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নে। ওনারা হাতে ভাজার মুড়ি তৈরি করেন এবং এর বেশ চাহিদা রয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই হাতে ভাজা মুড়ি সরবরাহ করছেন এবং বিক্রয় হচ্ছে। এই মুড়ি খুবই সুস্বাদু। বিসিক থেকে এই হাতে ভাজা মুড়ির শিল্পের সাথে যারা জড়িত তাদের তালিকা প্রস্তুত করা আছে। ওনারা যদি বিসিকের সহায়তা চান, বিশেষ করে ক্ষুদ্র ঋণ এবং কারিগরি সহায়তা প্রদানের জন্য বিসিক সবসময় এগিয়ে আসবে এবং ওনাদের পাশে থাকবে। এই শিল্পকে টিকিয়ে রাখার জন্য বিসিক ভূমিকা পালন করবে। আর এই হাতে ভাজা মুড়ির সাথে মেশিনে তৈরি মুড়ির একটি ডিফারেন্স রয়েছে। এই মেশিনে ভাজা মুড়ির কারণে এই হাতে ভাজা মুড়ির চাহিদা কিছুটা কমে যাচ্ছে। বিশেষ করে হাতে ভাজা মুড়ি বেশি পরিমাণে উৎপাদন করা সম্ভব হয় না। আর এই শিল্পের সাথে যারা জড়িত তারা অধিকাংশই হলো গরিব শ্রেণীর মানুষ, যাদের সেই পরিমাণে সামর্থ্য নেই, আর্থিক সামর্থ্য নেই। তা বিসিক থেকে এই শিল্পের সাথে যারা জড়িত তাদেরকে আর্থিক এবং কারিগরি সহায়তা করা হবে, যাতে এই শিল্প টিকে থাকে। আমরা আশা করছি যে এই শিল্প টিকে থাকবে এবং তাদের ব্যবসা পরিচালনা করতে পারবে।
এটি শুধু মুড়ি নয়, বরং সময়ের সাথে মিশে থাকা এক ঐতিহ্য, যা বাঁচিয়ে রাখতে প্রয়োজন সঠিক পরিকল্পনা ও সহায়তা।